একদিকে যেমন গাছ ভরে ফুল, হ্যাঁ, আর এই গরমে পুরো গোলাপ ভরে ঠেসে আছে পুরো, দেখতে পাচ্ছেন তো। অপরদিকে শিখবো আজ যে গাছ রাখার একটা সঠিক ব্যবস্থাপনা, শিখবো অনেক কিছুই। তার কারণে যে বাগান করতে গেলে কি শেখার শেষ আছে? রোজ রোজ নতুন নতুন নিত্য নতুন জিনিস আসছে একটার পর একটা, তা না হলে এইভাবে বড় বড় বনসাই তৈরি করা যায়? তারপরে গোলাপ, এই গাছ এই কয়েকদিনের মধ্যে যেভাবে তৈরি হয়েছে আর যে প্রসেসে তৈরি হয়েছে সেটা কিন্তু আজকে জেনে নেব। হ্যাঁ, আমাদের সবার প্রিয় মানুষের কাছ থেকেই জানবো, তার কারণ সবাই Green Friends ভালোবাসে, আর তাই তো যা প্রশ্ন করব তার উত্তর সঠিক চলে আসবে এখান থেকে। আর থার্মোকলের পেটির মধ্যে এইভাবে গোলাপ বাগান আমার জীবনে প্রথম থার্মোকলের পেটি এখানে ব্যবহার করা হয়েছে। তারপরে আমি দেখবো একটু সিন্ডারে করা হয়েছে তার বড় বড় অ্যাডেনিয়ামগুলো, সেটা ছোট আছে বড় আছে সবকিছু। তবে গোলাপ নিয়ে আমরা আগে কথা বলবো। এখানে করা হয়েছে এটা, এটা কি গাছ আছে?
এটা আপনার বটল গাছটা।
Bottle brush.
হুম
এটা পুরো বনসাই লুক হয়ে গেছে।
হুম, এটা হয়ে গেল 5-6 বছরের গাছ হয়ে গেছে।
কত বছরের গাছ এগুলো?
অ্যারাবিকাম।
এত বড় বড় অ্যারাবিকাম, আর প্রত্যেকটা অ্যারাবিকামের কালার একদম মানে একদম সেই লেভেলের আছে।
হুম, এই যে এখানে একটা জিনিস বলে দিলাম, এই যে দেওয়া হয়েছে না, এইটা 2 to 8টা উপরে দেখা যাচ্ছে, কিন্তু তলায় কিন্তু 2 to 8, 2 to 4 আছে তলাতে।
হুম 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 আচ্ছা, 2 to 4।
হ্যাঁ, কেন কি আপনার উপরে কি যে বডিকে পৌঁছে দেবে না উপরটা, 2 to 4 আমি দিয়েছি।
হুম,
এটা অ্যারাবিকাম একটু মোটা থেকে শর্ট পিরিয়ড, এইখানে আপনার 2 to 4 থেকে আছে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, পাতা সার আর আমাদের অর্গানিক কেক মিক্সচার সব দিয়ে আর উপর থেকে 2 to 4 করে দেবো।
আর একটা জিনিস ভালো করে দেখুন, হাওড়ায় বসে যিনি ব্যবসা করছেন তিনি পৌঁছে গেছেন ঘাটশিলা, তার প্রোডাক্ট এখানে আছে। আবার ঘাটশিলার লোক ধরে ব্যবসা করছে, আর সারা দুনিয়ার লোকের কাছে চলে যাচ্ছে। সিন্ডার, কখনো কখনো গাছের খাবার, কখনো কখনো পাতা সার, সবকিছু। তাহলে একে অপরের আমরা চেনা পরিচিতিওটা বাড়ছে দাদা।
হ্যাঁ, সব গ্রিন ফ্রেন্ড থেকে বেরোচ্ছে।
<laughs> সব Green Friends থেকে বেরোচ্ছে। বনসাইটা কি বেশি ভালোবাসতেন?
হ্যাঁ, বনসাই নিয়ে আমি কাজ করতাম।
গোলাপটা
হ্যাঁ, গোলাপটা আমি 2022 থেকে স্টার্ট করলাম। বাড়িতেও চেঁচামেচি করলো, সব সিন্ডারে সব গোলাপ করছে, আপনি তুমি কেন করছো না?
গোলাপ করছে।
তো তারপর থেকে আমি আবার স্টাডি করলাম, করার পরে বিভিন্ন এক্সপার্টরাও সব আমার থেকে সিন্ডার নিতেন, যারা রোজারিয়ান আছেন, রাহুল স্যার হয়ে গেলেন, অর্ণব বাগবানির যে আছেন অর্ণব আছেন, তারপর কলকাতারও সঞ্জয় স্যার ছিলেন, আরো বিভিন্ন সবই আলোচনা হলো।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম
তারপরে ওইসব করতে করতে গোলাপের একটা মিক্স খাবার তৈরি করলাম।
হুম
কেন প্রতিটা খাবারকে দেওয়ার দেখলাম যে নর্মাল মানুষের জন্য সম্ভব হয় না, যারা এক্সপার্ট আছে তারা বিভিন্ন ফার্টিলাইজার ইউজ করছে, যাদের 10টা 12টা গামলা আছে ঠিক আছে, তাদের কাছে সময় থাকে না, সেটা মিক্স খাবার করলাম দুটো পার্টে, একটা বেবি ফুড আর একটা ওভারঅল ফুড।
হুম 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 হুম
বেবি ফুডটা আমাদের খাবার দেওয়া ওটা চার্ট আছে, যেটা কিভাবে আপনাকে 2 মাস চালাতে হবে, তারপরে ওভারঅল ফুডটা আপনাকে কিভাবে দিতে, ওটা আমাদের পুরো চার্ট আমরা কাস্টমার যারা নেয়, যারা নিতে চায় যে আমাকে বেবি ফুড আর এই ওভারঅল ফুডটা দিয়ে দিন, ওতে ওনাদের হয়ে যায়।
হুম হুম
আর এগুলো সব আমার ওই বেবি ফুড অ্যান্ড ওভারঅল ফুডেরই গাছ, আমারই মিক্সচারের, ওই মিক্সচার দিয়েই আমি এটা গাছগুলো গ্রো করি।
কাজ আছে। আচ্ছা, তার মধ্যেও নিজের যে অর্গানিক গুলো বানান মিক্সার, সেটাও কি ব্যবহার হয়?
হ্যাঁ, অর্গানিক কেক মিক্সচারটা আমার দেওয়া হয়, অর্গানিক কেক মিক্সচারটা দেওয়া হয় আমার গাছের একটা ইমিউনিটি পাওয়ারটা আর রোগটাকে না আসুক বলে।
হুম হুম আচ্ছা, সেইভাবে পোকার ওষুধ ব্যবহার করেন না?
হ্যাঁ, না, বাকি তো জলের মাধ্যমে যে স্প্রে করে আমরা ওটাকে ইয়ে করে দিই।
আচ্ছা, তো গোলাপ কতগুলো করলেন আর এদের বয়স কি আছে?
গোলাপ আমার 2022 থেকে লাগানো হয়েছে।
হুম, গোলাপটা 2 বছরের করছেন তাই তো?
হ্যাঁ, 2022 থেকে, মানে গোলাপ করছি অক্টোবর থেকে লাগানো হয়েছে।
গ্রো ব্যাগে তো ভালো হয়েছে।
হ্যাঁ, এটা আপনার এই আগের বছর অক্টোবরে এগুলো রিপোর্টিং করা হয়েছিল।
গ্রো ব্যাগ,
এ দেখুন না স্টিমগুলো কিভাবে বেরিয়েছে দেখছেন
হ্যাঁ ওটাই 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 দারুণ স্টিম বার হয়েছে। শুরু থেকে কি এই বড় টবে দিয়েছিলেন না ছোট কিছুতে ছিল?
না? আগে আমার 8 ইঞ্চি পটে ছিল, 8 ইঞ্চি পট থেকে সে যখন ডেভেলপ করেছে, এগুলো দেখুন 2022-এই লাগানো গাছ।
হুম, কুঁড়ি কি কেটে দিচ্ছেন নাকি না কুঁড়ি সব আছে?
না না, এখন রিপোর্টিং হবে বলে এটা জাস্ট বৃষ্টি বৃষ্টি পড়ছিল, এটা আর এক দুদিনের ভিতরে রিপোর্টিং করে দেবো এগুলো সব।
আচ্ছা, এখনই রিপোর্টিং করে দেবেন?
হ্যাঁ
এখন একবার রিপোর্টিং করলে ভালো হয় নাকি?
হ্যাঁ, এটা সম্পূর্ণ এক্সপার্ট ইন্ডিয়ার যত আছে সব এই সময়তেই মানে রিপোর্টিং স্টার্ট করছে।
রিপোর্টিং স্টার্ট করছে। আমি একটা কথায় আসি, এখানে দেখছি একটু অন্য ধরনের জিনিস আছে এবং গোলাপটা করছেন সিন্ডারে, এটা কি জিনিস? আর
এটা হচ্ছে মুরম স্টোন।
আচ্ছা,
এটা মুরম স্টোন, এটা আমাদের মাটির তলায় এটা পাওয়া যায়, মানে এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলও আছে, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে বেশি হয়, কিন্তু আমাদের এখানে যে মুরুম স্টোনটা আছে এটা মাটি থেকে 3 ফিট তলায় আছে, আর এটার একটা লেয়ারও আছে 3 থেকে 4 ফিট।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা হাই রিচ মিনারেলস এরিয়া, আমাদের এখানে কপার, জিঙ্ক, বোরন এগুলো সম্পূর্ণ জিনিস মাইনিং হয়, আয়রন তো আছে সব জানেন।
হুম হুম,
তো ওই এর যে আছে এটা হাই রিচ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এর উপরে আমরা যেমনি অ্যাডেনিয়াম কিছু কিছু জায়গাতে লেয়ারিং দিয়েছি, তো এতে কি হচ্ছে আপনার গ্রোথ রেটটা ভালো থাকছে।
হুম, আচ্ছা,
এতেও ধীরে ধীরে ডিজলভ হয়ে থেকে যে মিনারেলসটা যাচ্ছে ওটা ভালো করছে গাছকে।
হুম। সবাই আপনি যত রোজারিয়ান বলুন সবাই 12 ইঞ্চি টব প্যারালাল টবে করে, আপনি থার্মোকলে করলেন, কি ভেবে করলেন এটা?
এটা অ্যাকচুয়ালি থার্মোকল পটে করলাম এই জন্য যে গরমটা যে টেম্পারেচারটা পড়ে না, এই থার্মোকল দিয়ে রুটে যাচ্ছে না, এটা মানে একটা কুল রাখছে পটের তলাতে।
হুম, আচ্ছা আচ্ছা,
যেমনি আমি মাটির পটে করলেও কিন্তু জলটা বহুত শীঘ্রই এটা ইভোপরেট হয়ে যায়।
হুম হুম
মাটির তলাতে, মাটির পটে করলাম ইয়া সিমেন্ট পটে, হিটটা যেমনি পড়লো জলটা ময়শ্চার হয়ে উড়ে গেল।
হুম
এতে কিন্তু হিটটা যখন পড়লো না, থার্মোকল পটে হিট পড়লো না, তো জলটাকে ময়শ্চার করে উড়াতে পারলো না।
হুম, আচ্ছা,
গাছ জলটাকে 70% নিয়ে নিল, ময়েশ্চার 30% হয়ে উড়েছে।
একদমই বুঝতে পারলাম, দারুণ, একদম ক্লিয়ার। এটা এবারে আসি, এখন যে আপনি গোলাপগুলোর রিপোর্টিং করবেন, তুলবেন, এই টবেই থাকবে না আবার বাড়াতে হবে?
না না, এই টপই থাকবে, এটা বার করে আমরা 50 to 60% cinder বার করে আবার ফ্রেশ সিন্ডার দিয়ে এটা ইয়ে করবো।
জল দিতে হয় কবে বা কতবার, দিনে কতবার?
এটা আমাদের দিনে এই গরমের দিনে মোটামুটি আমাদের গাছটাই ধোয়া হয়, গাছেই আমরা ধুই, গাছটা ধুলে গাছে পোকামাকড়ও কম আসছে, আর যে জলটা গাছে পড়ে ওটাই সাফিসিয়েন্ট হয়ে যায়।
হুম, আচ্ছা, ওটাই দেওয়া হয়ে যাচ্ছে। এই একটা প্ল্যানিং, অনেকে উঠোনে বাগান করে, কিন্তু আপনার পুরো রুপটপের মতন লাগছে। আর এক যেমন এইটা দিয়ে আপনি সাজিয়েছেন, দু নম্বর
এটা উইড ম্যাট, যাতে
হ্যাঁ এটা দিয়ে যেমন সাজিয়েছেন এবং নিচে একটা ইয়ে পেতেছেন।
উইড ম্যাট, এটা থেকে ঘাস টাসগুলো হয় না, না তো কি হতো প্রতিদিন ওখান থেকে পরিষ্কার করে আসতাম, এখানে শেষ হতো আবার ওখান থেকে স্টার্ট হয়ে যেত।
আচ্ছা, এটা বাদলে কি? আচ্ছা, এটা কতদিন পেতেছেন তাও নষ্ট হয় না এটা?
এটা মোটামুটি 2 বছর খাই আপনার না নষ্ট হয় না, মোটামুটি 3 বছর লাইফ আছে, 3 থেকে 4 বছর লাইফ আছে।
হ্যাঁ, আরামসে। বাহ, এটা করতে পারেন। হুম, নমস্কার। হ্যাঁ, চিনতে পারলাম, এর আগে গেছিলাম আপনার ছাদে। এটা কি গাছ আছে?
এটা আপনার অশোকের, এটা ছোট মিনিয়েচারটা,
আচ্ছা,
এটা আমাদের জঙ্গলি গাছ, এটা যেটাকে বনসাই করেছিলাম, সাহারা যেটাকে বলি আমরা, এটা এখানেই ছিল আশেপাশে, এগুলোকে সব বানিয়েছি বনসাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা একটা
এটা ইনফেক্টোরিয়া, এটা তেঁতুল গাছটা,
তেঁতুল গাছটা, এটা তো মনে হয় ওই যে
প্রেমনার আপনার রাউন্ড শেপে, প্রেমনা, এটা গাছের শেপটা দেখুন না এখান থেকে, এটা
প্রেরণা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, চারিদিক থেকে ভালো লাগে। গাছ করে ব্যবসায় আসা না ব্যবসা করে গাছে আসা, কোনটা আগে?
গাছ করে ব্যবসা, আগে গাছ নিজে শখের জন্য করছিলাম, সিন্ডার থেকে সব ব্যবসা স্টার্ট হয়েছে।
গাছ করে ব্যবসা। এর বয়স কত হবে তাও?
এটা হয়ে গেল আপনার 13-14 বছর বয়স।
13-14 বছর। এটাও দারুণ। দাদা আমাকে দুটো গাছ গিফট করেছিল, দুটোই আছে আমার কাছে, তার মধ্যে একটা এইটা। এদের এমনি কি এক্সট্রা কোনো যত্ন বা কেয়ার আছে?
হ্যাঁ, বনসাইতে প্রতি 6 মাসে আপনার ব্রাঞ্চ ওয়ারিং ফায়ারিং এগুলো আছে, খাবার দাবারও আছে।
আচ্ছা,
আর আজকের ডেটে আমাদের অর্গানিক কেক মিক্সচারেই সব খাবার দাবার হয়ে যায়।
আর কিছু এক্সট্রা কিছু করেন না, তাই তো?
হ্যাঁ, না না কিছু ওটাতেই হয়ে গেল।
আচ্ছা, ওটাতেই হয়ে যায়।
চলুন আপনি একটু অফিসটা ভিজিট করে নিন।
হুম,
এই অ্যাডেনিয়ামটা দেখুন,
প্রত্যেকটা দারুণ, গেটে ঢোকার থেকে আর বেরোনো পর্যন্ত প্রত্যেক।
এটা একটা সিংহদ্বারের, এটা
কোনটা?
এই যে,
হুম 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 হুম, দারুণ বাগান, পুরো বাগান সুন্দর। আমরা গাছ নিয়েই কথা বলছি এবং দেখুন পাতাবাহার গাছ সিন্ডারে ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনডোর আউটডোর সব পাতাবাহার গাছ আপনি লাগাতে পারেন, সব কিছু দেখেছি, ইনডোর আউটডোর দারুণ হচ্ছে।
এছাড়া আমরা ফলের গাছও দেখিয়েছি।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে আমরা একটু বাগানটা দেখি।
এই অফিসটা
আচ্ছা, হুম হুম হুম, এই হচ্ছে মোট বাগান। আর বাগানের প্রত্যেকটা গাছ আমরা উপর থেকেই দেখতে পাচ্ছি ভীষণ সুন্দরভাবে, একদম ক্লিয়ার স্মুথ দেখাতে পারছি। আর ভীষণ সুন্দর ব্যবস্থাপনা। আমরা কতটা দূর আছি এক ঝলক দেখালাম আপনাদের।
দাদার অফিসে ঢুকছি, আগে আমরা ভিডিওগুলো করেছি।
সেলস অফিস এটা।
আচ্ছা,
এই যে পুরো মেসেজ যে আসছে এখানে, মেসেজ দেখো, এই যে কাস্টমারদের সব মেসেজ আসছে, কাকে কি কি দরকার।
হুম
दूसरा ओपन करो, कलकत्ता का कुछ भी ओपन करो ना, कोलकाता का। आज जो कोलकाता से आया मैसेज, যে অর্ডার আসছে মেসেজে, আমরা এখান থেকে বিল টিল পাঠিয়ে দিচ্ছি।
হুম হুম
পাঠাবার পরে কাস্টমারের যেমনি অর্ডার এখানে কনফার্ম হলো, ওনাকে মেসেজ করে দিল, 2 থেকে 3 দিনের ভিতরে আপনার ডিসপ্যাচ হয়ে যাবে। আর ডিসপ্যাচ করার পরে ওনাকে ট্র্যাকিং লিঙ্ক আমরা পাঠিয়ে দিলাম।
যে যারটা সেই তার লোক দেখে, একজন একটা একজনই দেখে।
হ্যাঁ হ্যাঁ, এনারটা সেলস, এই দুটো সেলস ডিপার্টমেন্ট, ঠিক আছে।
আচ্ছা,
আর ওখানে ব্যাক অফিস ওখানে আছে,
ব্যাক অফিস, চলুন একটু ব্যাক অফিসেও যাই।
ব্যাক অফিস।
ব্যাক অফিস, তাই তো? এখানে কতজন কাজ করছে?
এটা আমাদের অ্যাকাউন্ট সেকশন, এটা আমাদের পারচেজ সেকশন, এটা হয়ে গেল আমাদের কমপ্লেন সেকশন, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আর ওটাতে আমাদের টোটাল কাস্টমার ট্র্যাকিংগুলো সব দেখা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, সবকিছু ব্যবস্থা করা হয়েছে কেন?
সব কিছু মানে কাস্টমার এত মেসেজ আসছে, সম্পূর্ণ জিনিসগুলোকে ম্যানেজ করার জন্য।
হ্যাঁ, একাই যদি উত্তর দেয় তাহলে তো হবে না, না সত্যি তাই, দারুণ। আর এইখানটায় দেখতে পাচ্ছি যারা আসল লোক, যারা সত্যি সত্যি খেটে একটা ভালো সিন্ডার, একটা ভালো পাতা সার তৈরি করে, এনারা তারা, তাই তো?
হুম হুম হুম।
এরকম কত লোক আছে?
এরা আরো বাইরে এখন কি হচ্ছে, পাতাগুলো সব কুড়োনো হচ্ছে না, এখন ম্যাক্সিমাম লোক পাতা কুড়োনোতে লেগে আছে।
যেহেতু সব গাছের পাতা ঝরছে তাই।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই মাসটাই যা পাওয়া যাবে, তারপরে পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো লাগলো। টোটালি আমি ভীষণ খুশি এবং আনন্দিত যে আমরা প্রথম ভিডিও করার পর 2 বছর পর যে ব্যবসাটা টানা এক টানা চলছে এবং এখন তারা আরো বড় পরিধি তৈরি করেছে, তখনও কিন্তু সেই Green Friends এলো এবং ঘুরে দেখলো। ভীষণ ভালো দাদা, আরো উন্নতি করুন এবং আমরাও সেই উন্নতি সামিল থাকি সব সময়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন।